আমন্ত্রণ বাংলাদেশের কথায়। আজ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। যেখানে সুখি দম্পতি মেলে। আমরা সমাজে বসবাস করে থাকি সমাজবদ্ধ হয়ে, আর এই সমাজবদ্ধ হয়ে বসবাস করতে গিয়ে মানুষের মাঝে এক সম্পর্কের সৃষ্টি হয়। তবে এই সম্পর্ক আর দম্পতিদের মাঝে যে সম্পর্ক বিরাজ করে তা সম্পূর্ণটাই আলাদা। তবে সম্প্রতি সম্পর্ক বিষয়ক বিশ্লেষক ইস্টাহার পেরেল সারা বিশ্বের কয়েকশো দম্পতিকে নিয়ে কাজ করে দেখছেন, তাদের মাঝে তিনটি সাধারণ বিষয়ে খুব বেশি মিল রয়েছে। বিভিন্ন ধরনের দম্পতিদের মধ্যে গবেষণা চালিয়ে পেরেল দেখেছেন এদের মধ্যে ভালোবাসার প্রকাশে পার্থক্য থাকলেও তিনটি বিষয়ে সাদৃশ্য রয়েছে। এই তিনটি বিষয় হলো একে অপরের প্রতি সচেতনতা। যেসব দম্পতি প্রকৃতই একে অপরকে ভালোবাসে তাদের মধ্যে পরস্পরের প্রতি সচেতনতা বেশি থাকে, এমনকি বেশিরভাগ ক্ষেত্রে এরা পরস্পরের মনের কথা জানতে পারে। সঙ্গী মুখ খোলার আগেই বলে দিতে পারে মনের খবর। সঙ্গীকে নিয়ে সুখী থাকা। এ ধরনের সুখী দম্পতিরা সঙ্গী ছাড়া অন্য কারো মধ্যে সুখ খুঁজতে যায় না। তারা মনে করেন, তুমি যেমনই হও না কেন আমি তোমাকে নিয়েই খুশি। পারস্পরিক সম্পর্কের বন্ধন এমন হলে যে কেউ সঙ্গীর টানে বাসায় ফিরতে বাধ্য। উভয়ের মাঝে ব্যক্তিসত্তা বজায় রাখা। সুখী দম্পতিরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসার পাশাপাশি তারা অপরের ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। শুধু ভালোবাসা নয়, এরা একে অপরকে সম্মানও করে। সেজন্য একজন অপরের সঙ্গে যতই ঘনিষ্ঠ হোক না কেন ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ করতে নারাজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বাংলাদেশের কথা ডট কম।